নমস্কার। আপনার বাড়িতে সর্বদা কলহ, ক্লেশ, অশান্তি, ঝুট ঝামেলা লেগেই থাকে, তার মানে এটা ভাববেন যে আপনার বাড়িতে রাহু আপনার কারোর না কারোর খারাপ আছে। তার জন্য আপনারা কি করবেন, সিম্পল একটা উপায় যদি করেন তাহলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি আসবে এবং তার সাথে সাথে টাকা পয়সাও আসবে, তাকে আপনি সঞ্চয় করতে পারবেন। আপনাদের টাকা পয়সার ফ্লো থাকবে। মেন টাকা পয়সার ফ্লো থাকলে, টাকা পয়সা স্থায়ী হলেই বাড়িতে রাহু স্থায়ী হয়ে যায়। রাহু স্থায়ী হলে মা লক্ষ্মীর স্বরূপও স্থায়ী হয়ে যায়। তার সাথে সাথে আপনার বাড়িতে কলহ ক্লেশ অশান্তি হবে না। আপনারা কি করবেন, বুধবারের দিন একটা পান পাতা নেবেন, পান পাতার উপরে একটু কর্পূর জ্বালিয়ে আপনি সারাটি ঘরে আপনি তার ধোঁয়াটা ছড়িয়ে দেবেন। এই ক্রিয়াটা পর পর আপনারা যদি এগারো দিন বা একুশ দিন করেন, দেখবেন আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি তো আসবেই আসবে, আপনার বাড়িতে মা লক্ষ্মীর বাসও হবে। আর কর্পূর জ্বালালে সর্বদা নেগেটিভিটি দূর হয়।